নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সুজি দিয়ে মিষ্টির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সুজি দিয়ে নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি। এর জন্যে আমি এখানে এক বাটির একটু কম সুজি নিয়েছি। সেই বাটিরই 3 গুণ নিয়েছি দুধ। দুধ আমি জাল দিয়ে অল্প ঘন করে নেব। দুধ আমি জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেব এলাচের গুঁড়ো। যদি আপনাদের কাছে এলাচের গুঁড়ো না থাকে, এর পরিবর্তে গোটা এলাচও থেতো করে ব্যবহার করতে পারেন। দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। অল্প অল্প করে সুজি মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। এই বাটির আমি 3 গুণ নিয়েছিলাম দুধ। একসাথে পুরো সুজিটা মেশাতে গেলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এভাবে অল্প অল্প করে মেশাতে হবে আর নাড়তে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এইভাবে অনবরত নাড়তে নাড়তে ড্রাই করে নেব। তবে খুব বেশি ড্রাই করব না। সুজি অনেকটাই ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দিয়ে দেব 1 চামচ ঘি। সুজির সাথে ঘি বেশ ভালো করে মিক্সড করে দেব। অল্প ঠান্ডা করে নেব।
আমি একটা থালায় ছড়িয়ে দিয়েছি। আবারও ঘি হাতে নিয়ে বেশ ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে মাখতে হবে। 5 মিনিট ধরে বেশ ভালো করে মেখে নিয়েছি। ঠিক এইভাবে মাখতে হবে। হাত পরিষ্কার করে নেব। তারপর এর থেকে আমি ছোট ছোট আকারে বল তৈরি করে নেব। ঘি হাতে নিয়ে আটা বা ময়দা আমরা যেভাবে একটা ডো তৈরি করি ঠিক সেভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। একেবারে মসৃণ হয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ডোটা ঠিকঠাক মাখা হয়েছে, কখনোই ক্র্যাক থাকলে চলবে না। এইভাবে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম মসৃণভাবে তৈরি করতে হবে। চিনির শিরা তৈরি করে নেব। দিয়ে দেব 1 বাটি চিনি, আর এই বাটিরই লাগছে 2 বাটি জল। গ্যাস আমি অন করে দিয়েছি। আর দিয়ে দেব 3-4টে এলাচ, যেটা আমি থেতো করে নিয়েছি। চিনির শিরা বা রস ফুটতে শুরু করে দিয়েছে। 4-5 মিনিট ফুটিয়ে নেব। মিষ্টি ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মিষ্টি। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। মিষ্টিগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। সুজির মিষ্টি কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সাথে সাথে নাড়বেন না। 2-3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর আলতো হাতে নাড়াচাড়া করবেন।
একটা সাইড ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে দিতে হবে। মিষ্টিগুলো কড়াইতে ছাড়ার পরে অবশ্যই 2-3 মিনিট অপেক্ষা করবেন। একটা সাইড যখন কালারটা একটু লালচে হয়ে আসবে তখন সাবধানে উল্টে দেবেন, তাহলে আর কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না বা মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। 4-5 মিনিট বেশ ভালো করে চিনির শিরা বা রস ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঢেকে সাইডে রেখে দেব। লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। একসাথে কখনোই বেশি দেবেন না। চিনির শিরা এখনও গরম রয়েছে।
পরের ব্যাচের মিষ্টি একইভাবে ভেজে নেব। আধ ঘন্টা চিনির গরম রসে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টার বেশি সময় হয়ে গেছে। গোলাপজাম রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।